ষাট কিলোমিটার গতিবেগে, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে। যেমন উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এই তিনটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে এবং ঝোড়ো হাওয়া প্রতি ঘন্টায় এই ঘন্টায় আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের আপনার বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতেও কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। কী কারণে না বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং এটা বাদ দিলে পশ্চিমবঙ্গের অন্যান্য সমস্ত জেলাগুলিতেও কিন্তু আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় বইবার সম্ভাবনা রয়েছে এবং এগুলো এই জেলাগুলোতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বীরভূম এবং পশ্চিম মেদিনীপুরে দু এক জায়গাতে ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। এটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আগামী সাতাশ তারিখে, ঠিক আছে, আগামী সাতাশ তারিখে আপনার পশ্চিম মধ্য এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে একটি লো প্রেসার এরিয়ার ফর্ম হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে।
যে লো প্রেশারটার কথা।
এবং তার পরবর্তী দুদিনে ওই লো প্রেসারটি একটি সুস্পষ্ট লো প্রেসার নিম্নচাপ অঞ্চল হওয়ারও সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবং ময়েশ্চার ইনকারশন যথা যথেষ্ট রকম আছে, মানে এর ফলে আপনার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে সপ্তাহ জুড়ে আপনার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিটা বজায় থাকবে। যেমন ধরুন আজকে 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 পশ্চিম পশ্চিমবঙ্গের অনেক জেলাতে, দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ মিলিয়ে অনেক তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের চারটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। সেই চারটি জেলা হলো পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, মানে বুঝতে পারছেন কোস্টাল ডিস্ট্রিক্টস অ্যাকচুয়ালি, এবং উত্তর উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এই চারটি জেলাতে আঠাশ তারিখ পর্যন্ত।